সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের মাঝে আবারও নিয়ে আসলাম খুবই আনকমন একটি প্রোডাক্ট, ডিলডো ভাইব্রেশন। যে সকল মেয়েরা একাকিত্বের সমস্যায় ভুগছেন তাদের জন্য প্রোডাক্টটি বেস্ট হবে। দেখুন প্রোডাক্টটি কতটা কোয়ালিটিফুল একটি প্রোডাক্ট। প্রোডাক্টটি চায়না থেকে অরিজিনাল সিলিকন দিয়ে তৈরি। আজকে এর সম্পর্কে আপনাকে রিভিউ দিব, এটা কি কাজ করে, কিভাবে কাজ করে, কোথায় পাবেন, কিভাবে অর্ডার করবেন তা সম্পর্কে আজকে বলবো। দেখুন প্রোডাক্টটি খুবই রেয়ার একটি প্রোডাক্ট। এটা সম্ভবত বাংলাদেশে আমরাই নিয়ে আসছি, এটা খুঁজলে কোথাও পাবেন না। এটা ভাইব্রেশন ডিলডো, এটাকে ভাইব্রেশন ডিলডো বলা হয়। দেখুন কিভাবে এটা কাজ করে। এখানে যে সুইচটা দেখতে পাচ্ছেন পাওয়ার বাটন, এটা হলো পাওয়ার বাটন। এটাতে প্রেস করে ধরে রাখলে এটা চালু হবে। দেখুন আপনাকে চালু করে দেখাচ্ছি। এটা কিন্তু চালু হয়ে গেছে, এটা চালু হয়ে গেছে। এখন আপনি একটা প্রেস করবেন, একটা প্রেস করবেন, একটা মোড আসবে, আরেকটা প্রেস করবেন, আরেকটা মোড আসবে। মোট চারটি মোড আছে এটার মধ্যে। এই দেখুন, এটা দেখালাম সুইচের সুইচের সিস্টেম। এখন এটার সাথে একটা রিমোটও পাবেন। দেখুন রিমোটের মাধ্যমে আপনি এটা কন্ট্রোল করতে পারবেন। এই দেখুন রিমোটের মাধ্যমে টিভিতে ধরে রাখলাম, এটা অটোমেটিকলি অফ হয়ে গেল, কিন্তু অফ হয় নাই, ভাইব্রেশন করতেছে। দেখুন দেখুন কতটা কোয়ালিটি। এটা আরেকটা প্রেস করলে, এই দেখুন একটা প্রেস করলে মোড চালু হবে, আরেকটা প্রেস করলে আরেকটা মোড চালু হবে, আরেকটা প্রেস করলে আরেকটা মোড চালু হবে। এই দেখুন টিভিতে ধরে রাখছি, অফ হয়ে গেছে। এই দেখুন এটা কিন্তু রিচার্জেবল। এটা চার্জ সিস্টেম হলো এখান দিয়ে দিবেন, কেবল পাবেন, আমরা একটা কেবল দিয়ে দিব। এই কেবলটা আপনি এখান, এই মাথাটা এখান দিয়ে দিবেন। এই দেখুন এটা চার্জিং সিস্টেম। আর যে মোবাইলের অ্যাডাপ্টার আছে সেই অ্যাডাপ্টার এটা লাগিয়ে দিবেন, এটা চার্জ হবে। আপনি এক দেড় ঘন্টা ইউজ করতে পারবেন এক চার্জে। প্রোডাক্টটি খুবই কোয়ালিটিফুল একটি প্রোডাক্ট, অরিজিনাল সিলিকন দিয়ে তৈরি। দেখুন কতটা মোলায়ন, নরম। এটা কিন্তু আপনি যে কোনো জায়গায় সেট করে ব্যবহার করতে পারবেন, টাইসে, ফ্লোরে, যে কোনো জায়গায় সেট করে ব্যবহার করতে পারবেন। প্রোডাক্টটি অর্ডার করার জন্য অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো সবই থাকবে। আশা করি সকলেই ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।